আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের ব্রাহমা মুরগির ৬০ দিন পূর্ণ হয়েছে। ৬০ দিন পূর্ণ হওয়ার জন্য আমরা ওজন মেপে দেখব তাদের গড় ওজন কত এসেছে। এই জন্য আমরা প্রথমে ব্ল্যাক ডায়মন্ড কালো মুরগিকে হাতে নিলাম এবং তার ওজন মাপার চেষ্টা করতেছি। তার ওজন মোটামুটি ভালো এসেছে। আমরা আরো কয়েকটা মুরগিকে পরিমাপ করব, কারণ গড় ওজন নির্ণয় করার জন্য কয়েকটা মুরগিকে ওজন করতে হবে। এক দুইটা মুরগিকে ওজন করলে গড় ওজন পরিমাপ করা সম্ভব নয়। তাই আমরা পরপর কয়েকটা মুরগিকে ওজন দেওয়ার পরে দেখতে পারলাম মোটামুটি সবগুলোর ওজন ১২০০ থেকে ১৩০০ গ্রামের মতো হয়েছে। শুধু দুইটা মুরগি ক্যাট হয়েছে, তার মধ্যে একটার ওজন মাত্র ৯০০ গ্রাম এবং অন্যটির ওজন হয়েছে ৭০০ গ্রামের মতো। এই দুইটাই সব থেকে কম ওজনের, আর বাকিগুলো যতটুকু ওজন আসছে মোটামুটি ৬০ দিনে ভালো একটা ওজন এসেছে। আশা করি আমরা এই মুরগিগুলো থেকে ভালো প্রফিট করতে পারবো ইনশাআল্লাহ। আমরা শেষে একটা মুরগি দেখলাম, একটা মুরগির পায়ে একটু ক্ষতর মতো, সম্ভবত আঘাতপ্রাপ্ত হয়েছে, তাকে অবশ্যই চিকিৎসা দিতে হবে ইনশাআল্লাহ। আমরা আগামীতে এই মুরগি থেকে ডিম উৎপাদন করব এবং সেই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।